হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। আজকের হচ্ছে শুক্রবারে। তো শুক্রবার দিন আজকে অনেক বাজার করা হয়েছে, কারণ আজকে বাসায় মেহমান আসবো। প্রথমে অনেকগুলি মাছ বাজার করা হয়েছে। তো এখানে তো অনেক মাছ আনা হয়েছে, তো সবগুলি মাছ তো আর মেহমানকে খাবে না। তো আমরা যা রান্না করার করব আর বাকিটা ফ্রিজে তুলে রেখে দিব। তো এর মধ্যে খালা মাছগুলি কেটে নিয়েছে। তারপরে হচ্ছে এখানে বাইলা মাছটাকে আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন রান্না করে নিব। তাই প্রথমে ফ্রাই করে নিচ্ছি। তো আজকে মেহমান আসবে, বেশি না, অল্প কয়েক দুইজন মানুষ আসবে। তো দুইজন আসলেও যেরকম আয়োজন, পাঁচজন আইলেও কিন্তু সেম এরকম একই আয়োজন। তো যেহেতু শুক্রবার, তাই আমরাও চেষ্টা করছি আজকে ভালো মন্দ কিছু বাসায় রান্না করার জন্য। যেহেতু আবার বাসায় মেহমান আসবে, তাই আবার একটু স্পেশালভাবে রান্না করছি। তো প্রথমে হচ্ছে চিংড়ি মাছগুলি ফ্রাই করে নিচ্ছি আর বাইলা মাছগুলি ফ্রাই করে নিয়েছি। তো দুইটা মাছ ফ্রাই করার পর তারপর চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে এখানে করলা ভাজি করে নিচ্ছি। তো করলা ভাজি করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। আর এখানে হচ্ছে বাইলা মাছটাকে রান্না করে নিব। এর মধ্যে ভাজিটা হয়ে গিয়েছে। করলা ভাজিটা হওয়ার পর বাইলা মাছটাকে রান্না করে নিচ্ছি, ভুনা করে রান্না করে নিব। তো বাইলা মাছটাকে রান্না করার পরে এখানে হচ্ছে চিংড়ি মাছটাকেও ভুনা করে নিব। চিংড়ি মাছটা ভুনা করার জন্য বেশি করে পেঁয়াজ দিয়েছি। আর চিংড়ি মাছের তরকারিটার মধ্যে মশলার পরিমাণটা একদমই কম দিয়েছি, যেহেতু চিংড়ি মাছ এমনিতেই খেতে বেশি মজা লাগে, তাই মশলার পরিমাণটা অবশ্যই কম দিয়ে রান্না করেছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে চিংড়ি মাছ রান্নাটা হয়ে গিয়েছে। তো ধনিয়া পাতা দিয়ে তারপর চিংড়ি মাছের তরকারিটা নামায় নিয়েছি। তারপর এখানে হচ্ছে মুরগি রান্না করে নেব। বিয়েবাড়ির মতো মুরগি ফ্রাই করব। বিয়েবাড়িতে যেভাবে বাবুর্চিরা মুরগি ফ্রাই করা হয়, তো ওইভাবে করে আজকে মুরগি ফ্রাই করে নিচ্ছি। তো পুরো রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যদি নেক্সট টাইম কোনো দিন রান্না করি ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে চার সোনালি মুরগি ছিল, অনেক বড় বড় সাইজের। তো বড় বড় সাইজের সোনালি মুরগি দিয়ে মুরগি ফ্রাই করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তারপর এখানে হচ্ছে কাচ্চি রান্না করব। তো কাচ্চি রান্না করার জন্য এখানে 3 কেজি পরিমাণ গরুর মাংস ছিল। প্রথমে দিয়েছি লবণ পরিমাণ মতন, তারপর দিয়েছি এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা পরিমাণ মতন দিয়েছি, ঝাল যে পরিমাণ মতন ঝাল খাই আমরা ওই পরিমাণের মতন দিয়েছি। আর তারপর দিয়েছি 1 টেবিল চামচ জিরের গুঁড়ো আর 2টা রাঁধুনি মশলা দিয়েছি, কাচ্চি রাঁধুনি মশলা। আর এখানে দিয়েছি 2 টেবিল চামচের মতো টমেটো সস। তারপর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ মতো লাইট সয়া সস। আর দিয়েছি এখানে পেঁয়াজ বেরেস্তা 1 কাপের মতো। তারপর দিয়েছি এখানে কাঁচা পেঁয়াজ 1 কাপের মতো আর পরিমাণ মতো কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা দেওয়ার পর আর দিয়েছি এখানে 2 টেবিল চামচ টক দই। টক দইটা দেওয়ার পরে দিয়েছি এখানে পেঁয়াজ বেরেস্তা তেল ছিল, তো ওই তেলটা দিয়েছি। আর তেল দিয়েছি সয়াবিন তেল। দেওয়ার পর সুন্দর করে হাতে মেখে নিয়েছি। তো এটা অনেকে কাঁচা অবস্থায় বসিয়ে দেয়, তো আমরা একটু কাঁচা অবস্থায় বসাতে চাচ্ছি না। তো দোকানের বাবুর্চিরা কিন্তু সবসময় কাঁচা অবস্থায় বসায় দেয় তো মাংসটা। আর এখানে একটু মাংসটা কষিয়ে নিচ্ছি। আধা ঘন্টার মতো মাংসটা কষিয়ে নিলে অনেকটাই ভালো হয়। যারা কাচ্চি রান্না করতে ভয় পান তারা এইভাবে করে রান্না করে দেখতে পারেন। আর এখানে হচ্ছে 2 কেজি রাইস ছিল, তো 2 কেজি বাসমতি চালের রাইস। আর রাইসগুলি 80%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। তো শাহি জিরা দিয়েছি অল্প পরিমাণ, আর লবণ দিয়ে সিদ্ধ করার পর এখন হচ্ছে মাংসটার মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এখানে দিয়েছি 1 কাপের মতো দুধ, বড় মগের একটা মগে ভরা দুধ ছিল, তো ওইটা দিয়েছি, পাউডার দুধ গুলিয়ে দিয়েছি। তারপর দিয়েছি ঘি। ঘিটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, তারপর দিয়ে দিচ্ছি কিশমিশ, কাঁচামরিচ, চাইলে আলু বাগারাও দেওয়া যেত, তো আলু বাগারা ছিল না তাই দেই নাই। তো চুলার আঁচটা একদমই লোতে করে একদম 50 মিনিটের মতো অপেক্ষা করব। তো 50 মিনিট পর তারপর দেখব হয়েছে কিনা। তো ওইটা বসানোর পর সবার শেষে হচ্ছে মুরগি ফ্রাইগুলি করে নিচ্ছি। তো মুরগিগুলি আগে থেকে রান্না করে নিয়েছিলাম। তো মুরগিটা এখন হচ্ছে ডিমের মধ্যে আর টোস্টের গুঁড়ার মধ্যে কোট করে নিচ্ছি। তারপর হাই হিটে এখন গরম তেলের মধ্যে ভেজে নেব। তো এটা চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রাখতে হবে, এতে করে উপরের ব্রেডক্রামগুলি খুলে যাবে যদি চুলার আঁচটা লো করা হয়। তো এর মধ্যে হয়ে গিয়েছে, অল্প সময়ের মধ্যে এগুলি ভাজা হয়ে যায়। ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর কাচ্চিগুলি হয়ে গিয়েছে মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আর কালার দেখেই বুঝে যাচ্ছেন। তো এই কাচ্চিটা খেতে অনেক বেশি মজা লাগে, ঘরের কাচ্চি খাওয়া কিন্তু অন্যরকম দোকানের। আর এগুলি হচ্ছে বড় একটা শ্রেণীর মধ্যে বেড়ে নিয়েছি, তারপর হচ্ছে সবগুলো একসাথে মিক্স করে তারপর বেড়ে নিচ্ছি। এতে করে অনেক সুবিধাই হয়েছে। তারপরে দুপুরের খাবার দিয়ে দিচ্ছি বেড়ে সবাই একসাথে, যেহেতু খাওয়ার টাইম হয়ে গিয়েছে তাই। তো এখানে ছিল কাচ্চি, বাইলা মাছ, তারপর চিংড়ি মাছ, তারপর শসা, লেবু, মুরগির ফ্রাই, করলা ভাজি, সাথে ভাত। যেহেতু সবাই কাচ্চি খাবে না তাই এখানে ভাতও রেখেছি, তো যার যার পছন্দ মতন খেয়ে নেবে। তো আজকের ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।